No contribution with the ball was brought.
সাকিবদের লজ্জা দিব না, তবে ভারতীয়দের কাছ থেকে কিছু শেখা প্রয়োজন। বাংলাদেশকে নাকানি চোবানি খাইয়ে হারালো ভারত। এমনও হারের পরে ম্যাচ শেষে সাকিবদের নিয়ে যা বললেন তামিম ইকবাল। বাংলাদেশ যে পুরোপুরি দুইটা দিন খেলতে পারবে না সেটা সকলেই জানত। একশো আটান্ন রানে চার উইকেটে চতুর্থ দিন শুরু করা বাংলাদেশ প্রথম ঘন্টায় উঠল মাত্র ছত্রিশ রান। এরপর সাকিব আল হাসান ফিরলেন অশ্বিনের বলে। দশ বলে এক রান করে জাদেজার বলে আউট হলেন লিটন কুমার দাস। এরপর ভারতীয় স্পিনার রবিচন্দ্রনের স্পিন ভেলকি, যার ফলে মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে কিছু বলবার মতো করে দেখিয়েছেন najmul hossain shanto। এই অধিনায়ক একশো সাতাশ বলে বিরাশি রানের দুর্দান্ত ইনিংস খেলেন। রবিচন্দ্রন অশ্বিনের ঘূর্ণি জাদু, অর্থাৎ তার অর্থাৎ তার ব্যক্তিগত ছয় উইকেটের দিনে একশো চৌত্রিশ রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের পরাজয়টা ছিল দুইশো আশি রানের। বাংলাদেশের এমন হারের পর ম্যাচ শেষে মুখ খুলেছেন তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশের লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই। টেস্টে ভারতীয় দল সর্বদাই শক্তিশালী, তাদের কাছ থেকে কিছু শিখতে পারবে বাংলাদেশ, এমনটাই মনে করেন তিনি। লজ্জা নয়, ভারতীয়দের কাছ থেকে শিখতে হবে সাকিবদের, এমনটাই মনে করেন তামিম ইকবাল।